সামনে উপস্থিত রয়েছেন ওয়েস্ট টেক্সটাইল বাংলাদেশ শ্রমিক ফেডারেশনের সভাপতি মোহাম্মদ ইয়াসিন। আমাদের সামনে উপস্থিত রয়েছেন বাংলাদেশ ট্রেড ইউনিয়ন সংঘের কেন্দ্রীয় যুগ্ম সম্পাদক জনাব প্রকাশ দত্ত, হোটেল শ্রমিক ফেডারেশনের কেন্দ্রীয় নেতৃবৃন্দ। আমাদের সামনে উপস্থিত রয়েছেন পাবনা জেলা হোটেল শ্রমিক ইউনিয়নের সংগ্রামী সাধারণ সম্পাদক।
ন্যূনতম 30,000 টাকা মজুরি ঘোষণার দাবিতে যে সংগ্রাম, সেই সংগ্রামের ধারাবাহিকতায় আজকের এই সমাবেশ। আপনারা জানেন, শ্রমিকদের মজুরি নির্ধারণ হয় 5 বছর পর পর। একটা সরকার নানান তালবাহানা এটাকে 7 বছর করে। ফলে এই 7 বছরে শ্রমিকরা অনেকটা পিছিয়ে যায়, কিন্তু 7 বছর পরও আবার আধা বছর চলে গেল, শ্রমিকদের মজুরি এখনো সেভাবে ডিক্লেয়ার হয় নাই। একটা খসড়া মজুরি ডিক্লেয়ার হয়েছে, সেই খসড়া মজুরিতে শ্রমিকদের যে মজুরি নির্ধারণ করা হয়েছে, আমরা সেটা মানি না, আমরা সেটার প্রতিবাদ জানিয়েছি, আপত্তি জানিয়েছি মজুরি বোর্ডকে যে এই মজুরি সংশোধন করে শ্রমিকদের স্বার্থে বাজার দরের সাথে সঙ্গতিপূর্ণ 30,000 টাকা মজুরি ঘোষণা করতে হবে। বন্ধুগণ, এই যে দাবি, সেই দাবিকে সামনে রেখে সারা দেশে সভা সমাবেশ অনুষ্ঠিত হবে। ঢাকার এই সমাবেশ আমরা শুরু করছি। আজকের এই সমাবেশ পরিচালনা করবেন আমাদের সংগঠনের সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন। আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং মিছিলের শেষ পর্যন্ত থাকার জন্য আহ্বান জানাচ্ছি।
সেই ভোর রাত থেকে অনেক রাত্রি পর্যন্ত তারা জীবন জীবিকার উদ্দেশ্যে নিজেকে জান মাল নিরাপত্তা না দেখে ঘন্টাকে ঘন্টা পরিশ্রম করার পরেও তাদের ন্যায্য দাবি এই মালিক পক্ষরা দিতে চায় না। এই খেটে খাওয়া মানুষের মজুরি দিতে তারা অলসতা বোধ মনে করে। আর কিছু 2017 সালে আপনারা তো জানেন, এই আওয়ামী লীগ কর্তৃক কিছু শ্রমিক লীগ হোটেল শ্রমিকের নীতি নির্ধারণের যে দাবি করা হয়েছিল, তারা ব্যক্তিগতভাবে, তারা নিজেরা ঘরোয়াভাবে এই দালালরা সেটাকে সঠিকভাবে না করে তাদের ব্যক্তিগতভাবে করে আমাদের হোটেল শ্রমিকদের এই ন্যায্য দাবির থেকে তারা বঞ্চিত করেছে ভাই। তাই আমি পাবনা থেকে এসেছি, আমরা পাবনাতে ছোটখাটো র্যালি করেছি।
তাই বাজার দরের সাথে সঙ্গতি রেখে বাংলাদেশ হোটেল রেস্টুরেন্ট মিষ্টি বেকারি শ্রমিক ইউনিয়নের ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে যারা রাজপথে মহানগর থেকে রাজপথে পদার্পণ করছেন, স্লোগান দিচ্ছেন, মিছিল করছেন, তাদের এই দাবি না মেনে নেওয়া পর্যন্ত আমি কথা দিচ্ছি, আমি পাবনা জেলা শহরে আমার জীবনের বিনিময় হলেও আমি রাজপথে থাকবো ইনশাল্লাহ। কারণ আমি 42 বছর এই ডিপার্টমেন্টে সার্ভিস দিচ্ছি। আমি একজন খেটে খাওয়া মানুষ, আমি শ্রমের মধ্যে দিয়ে শ্রমিক সংগঠন করতে ভালোবাসি। এখানে অনেক নেতৃবর্গ আছেন। আজকের সভার সভাপতি আমার বড় ভাই আখতারুজ্জামান খান, আমার ভাই সাধারণ সম্পাদক বাংলাদেশ হোটেল রেস্টুরেন্ট মিষ্টি বেকারি শ্রমিক ইউনিয়নের আমার আনোয়ার ভাই, এখানে ইয়াসিন ভাই আছেন বাংলাদেশ ট্রেড ইউনিয়ন সংঘের নেতা, তারপরে প্রকাশ দত্ত আছেন আমার দাদা ট্রেড ইউনিয়নের। আমার প্রাণ প্রিয় যারা এখানে জমায়েত হয়েছেন তারা ঐক্যবদ্ধ থাকতে হবে, কারণ বুঝতে হবে আপনাদের দাবি আপনাদেরই, আপনাদেরই তুলতে হবে, আপনাদের দাবির কথা আপনাদেরই করতে হবে, নইলে আপনাদের ভাগ্যের পরিবর্তন কেউ করে দিবে না। নিজের দাবির অধিকার নিজে করে আপনারা শক্তভাবে সবাই সম্মিলিতভাবে কাঁধে কাঁধ মিলিয়ে এই দাবি আদায় লক্ষ্যে সবাই ঐক্যবদ্ধ হয়ে সংগ্রাম চালিয়ে যাবার আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।